আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এগুলিকে রাজহাঁস বলে, সাথে কিছু আপনার বেজিং রয়েছে। এগুলি আমি শখের বশে লালন পালন করতেছি। তবে রাজহাঁস আপনার বাণিজ্যিকভাবে চাষবাস করা লাভজনক নয়, যদিও এটা বাংলাদেশে মাংসের চাহিদা অনেক রয়েছে, প্লাস বাচ্চার চাহিদা অনেক রয়েছে, কিন্তু এর ডিম উৎপাদন অনেক কম। এটা বাৎসরিক ডিম দেয় বছরে একবার থেকে দুইবার। পুরাতন হাঁস হলে আপনার সর্বোচ্চ তিনবার ডিম দিতে পারে। প্রতিবার ডিম দেখা যাচ্ছে যে আপনার 8টা 10টা এর বেশি কখনো ডিম দেয় না। আর ফার্টাইল হয় অনেক কম অনেক সময়। তবে এটা আমার কাছে প্রায় এক বছর যাবত রয়েছে, কিন্তু এর এক বছরের অবজারভেশনে যা বোঝা গেল সেই হিসেবে আপনার এটা লাভজনক নয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।